ডায়াবেটিস থাকলে অবশ্যই আমাদের খুব সচেতন থাকতে হবে এবং কোনো জটিলতা হচ্ছে কিনা সেটা খেয়াল রাখতে হবে। ডায়াবেটিসের একটা জটিলতা অন্ধত্ব এবং দেখা যাচ্ছে ডায়াবেটিস থাকলে রেটিনাতে ক্ষতিগ্রস্ত হয়। রেটিনার যে রক্তনালী আছে সেখানে সমস্যা হয় এবং মাইক্রো অ্যানিউরিজম তৈরি হয়, রেটিনাল ভিট্রিয়াস হেমোরেজ হতে পারে এবং রেটিনাল ডিটাচমেন্ট হতে পারে। রেটিনা কিন্তু আমাদের যার সাথে আটকানো থাকে সেটা খুলে আসতে পারে। এটা খুবই ডেঞ্জারাস এবং মাইক্রো অ্যানিউরিজম হয়, হেমোরেজ হয়, বিভিন্ন এক্সুডেট জমা হয়, আর চোখের মধ্যে নানা চেঞ্জ হয়। এটা কিন্তু আমরা ফান্ডোস্কোপি করে অথবা বিভিন্ন টেস্ট করে এটা বুঝতে পারি এবং বিভিন্ন চিকিৎসা কিন্তু আছে। ডায়াবেটিস যার আছে তার নিয়মিত চোখের ডাক্তারের কাছে যাওয়া উচিত এবং এগুলো শুরু হচ্ছে কিনা সেটা কিন্তু আগেভাগে ধরা যায় এবং বিভিন্ন মেজার নিলে চোখ কিন্তু ভালো থাকে। নাহলে কিন্তু অন্ধত্ব বরণ করতে হতে পারে এবং আমাদের দেশে অন্ধত্বের অন্যতম প্রধান একটি কারণ কিন্তু ডায়াবেটিস থেকে বিভিন্ন জটিলতা। যাক, এরকম যদি কারো ডায়াবেটিস থাকে তিনি নিয়মিত চোখের ডাক্তার দেখাবেন, তাহলে কিন্তু এই জটিলতাগুলো অবশ্যই আপনি এভয়েড করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।